Hello friend, welcome to my channel. কড়াইশুঁটি, অর্থাৎ কড়াইশুঁটি আমরা অনেকেই খাই। সেই কড়াইশুঁটির কী কী স্বাস্থ্যগত উপকারিতা রয়েছে আজকে সে বিষয়ে আলোচনা করব। কড়াইশুঁটি বা যে গ্রিন পি, সেটা আমাদের কী কীভাবে সাহায্য করে আজকে সেটা জানতে পারবে। চ্যানেলে নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। এই কড়াইশুঁটির মধ্যে প্রচুর পরিমাণে ফোলেট, ফাইবার, পটাশিয়াম রয়েছে, যেগুলো আমাদের কার্ডিওভাস্কুলার সমস্যা কমাতে সাহায্য করে এবং আমাদের হার্টের স্বাস্থ্য ভালো রাখে। এই কড়াইশুঁটিতে ক্যালোরি কম, ফাইবার বেশি, যেটা আপনাদের সবসময় পরিপূর্ণ রাখতে সাহায্য করে এবং অতিরিক্ত খাওয়া রোধ করতে সাহায্য করে, যেটা আপনাদের ওজনকে মেনটেন রাখে। এর মধ্যে ভিটামিন সি রয়েছে, যেটা আপনাদের ইমিউনিটি পাওয়ার বাড়ায়, অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এর মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, যেটা আপনাদের হজমে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য কমায়, এছাড়াও ডায়রিয়াতেও সাহায্য করে। শুধু তাই নয়, কড়াইশুঁটি আমাদের ত্বকের স্বাস্থ্য ভালো রাখে। এর মধ্যে যে ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে সেটা আমাদের ত্বকের স্বাস্থ্য ভালো রাখে। এই কড়াইশুঁটি আমাদের রক্তে শর্করার মাত্রা বজায় রাখে, তাই যারা সুগার পেশেন্ট তারা এটা খেতে পারেন। এই কড়াইশুঁটির মধ্যে অ্যান্টিমাইক্রোবিয়াল, অ্যান্টি ইনফ্লেমেটরি, এছাড়া অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য রয়েছে, তাই কড়াইশুঁটি আপনারা রোজ খেতে পারেন। এর মধ্যে এত কিছু পুষ্টিগুণ রয়েছে, এটা খেলে অনেক উপকার হয়। আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিও লাইক করবেন। Thank you for watching.